ভারতের এক প্রাচীন গ্রামে, যেখানে সময় যেন থমকে আছে, রাহুল এবং তার বোন তৃষা ছুটিতে এসেছিলেন। গ্রামটি ছিল সবুজে ঘেরা, পাহাড়ের কোলে অবস্থিত, আর এর রহস্যময় পরিবেশ তাদের দুজনকে মুগ্ধ করেছিল। গ্রামের লোকজন প্রায়ই একটি পরিত্যক্ত মন্দিরের কথা বলতো, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। মন্দিরটি নিয়েই নানা অদ্ভুত গল্প শোনা যেত। কে বলতো সেখানে ভূতের আবাস, কে বলতো সেখানে একসময় দেবী মা আবির্ভূত হতেন। একদিন সন্ধ্যায় রাহুল এবং তৃষা মন্দিরটি দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সূর্য ডুবে গেলে আকাশেও জ্বলজ্বল করে উঠল তারা। মন্দিরের দিকে যাওয়ার পথে গাছের ডালে ডালে ঝুলতে থাকা আলো আঁধারি ছায়াগুলো যেন তাদের দিকে তাকিয়ে আছে। মন্দিরের কাছে পৌঁছানোর পর তারা দেখলেন, এর দেয়ালে জমে থাকা মস আর শ্যাওলার ঢাকা পুরনো পাথরের গায়ে খোদাই করা দেবদেবীর মূর্তিগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। হঠাৎ তৃষা চিৎকার করে উঠল, দাদা, ওই দেখো, কে যেন দাঁড়িয়ে আছে। রাহুল তাকিয়ে দেখলেন মন্দিরের প্রবেশপথে একটি অস্পষ্ট ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি যেন তাদের দিকে তাকিয়ে হাসছে। রাহুলের গায়ে কাঁটা দিয়ে উঠল, কিন্তু তিনি ভয় পেলেন না। তিনি তৃষাকে বললেন, এইসব কিছু না, শুধু আলো আঁধারির খেলা। কিন্তু তৃষার চোখে ভয় স্পষ্ট ছিল। পরে কয়েকদিন তৃষার আচরণে পরিবর্তন আসতে শুরু করে। সে প্রায়ই একা একা মন্দিরের দিকে তাকিয়ে থাকতো আর রাতের বেলা ঘুমের মধ্যে অস্পষ্ট কথা বলতো। রাহুল তাকে জিজ্ঞাসা করলে সে বলতো, দাদা, আমি স্বপ্নে দেখি কেউ আমাকে ডাকছে, সে বলে আমার জন্য অপেক্ষা করছে। এক রাতে রাহুল ঘুম থেকে জেগে দেখলে তৃষা তার পাশে নেই। তিনি বাড়ির চারপাশে খুঁজলেন, কিন্তু তৃষার কোনো চিহ্ন পেলেন না। হঠাৎ তার মনে পড়ল মন্দিরের কথা। তিনি টর্চলাইট নিয়ে দৌড়ে মন্দিরের দিকে গেলেন। মন্দিরের ভিতরে ঢুকে তিনি দেখলেন তৃষা একটি পুরনো আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আয়নাটি ছিল বিশাল, তার ফ্রেমে জটিল নকশা খোদাই করা। রাহুল তৃষাকে ডাকলেন, তৃষা, এখানে কি করছিস? কিন্তু তৃষা তার দিকে ফিরেও তাকালো না। সে আয়নার দিকে তাকিয়ে হাসতে লাগলো আর বলল, দাদা, এখানে এসো, এখানে এত সুন্দর জায়গা। রাহুল আয়নার দিকে তাকাতেই তার শ্বাস আটকে গেল। আয়নায় তৃষার প্রতিবিম্ব ছিল না, বরং সেখানে একটি অন্ধকার জগৎ দেখা যাচ্ছিল, যেখানে তৃষা দাঁড়িয়ে আছে আর তার পিছনে অস্পষ্ট মূর্তিগুলো যে তাকে ঘিরে ধরেছে। রাহুল চিৎকার করে বললেন, তৃষা, সরে এসো, এটা বিপজ্জনক। তৃষা হাসতে হাসতে বলল, দাদা, এখানে কোনো ভয় নেই, এখানে শান্তি আছে। তারপর হঠাৎ আয়নার ভিতর থেকে একটি হাত বেরিয়ে এসে তৃষাকে টেনে নিল। রাহুল তৃষাকে ধরে রাখার চেষ্টা করলেন, কিন্তু সে আয়নার ভিতরে মিলিয়ে গেল।
রাহুল ভেঙে পড়লেন। তিনি গ্রামের বয়োজ্যেষ্ঠদের কাছে গিয়ে সব কথা বললেন। তারা শুনে বললেন, এই মন্দিরে একসময় দেবী মা পুজো হতো, কিন্তু একদিন এক যুবক মন্দিরের আয়নাটি ভেঙে ফেলেছিল আর দেবী মা ক্রুদ্ধ হয়ে মন্দির ত্যাগ করেন। সেই থেকে আয়নাটি একটি প্রবেশদ্বারে পরিণত হয়েছে, যা আমাদের জগৎ ও অন্ধকার জগতের মধ্যে সংযোগ স্থাপন করে। রাহুল জিজ্ঞেস করলেন, আমি কিভাবে আমার বোনকে ফিরে পাবো? বয়োজ্যেষ্ঠরা বলল, তোমাকে আয়নার ভিতরে যেতে হবে, কিন্তু সাবধান, সেখানে সময় ও স্থানের কোনো নিয়ম নেই। তুমি যদি হারিয়ে যাও তাহলে ফিরে আসতে পারবে না। রাহুল সিদ্ধান্ত নিলেন তিনি আয়নার ভিতরে যাবেন। তিনি মন্দিরে ফিরে গেলেন আর আয়নার সামনে দাঁড়ালেন। আয়নায় তার প্রতিবিম্ব অস্পষ্ট হয়ে গেল আর তিনি নিজেকে একটি অন্ধকার জগতে আবিষ্কার করলেন। চারপাশে শুধু ঘন কুয়াশা আর দূর থেকে ভেসে আসা অস্পষ্ট কান্নার শব্দ। ঘন্টার পর ঘন্টা খোঁজার পর রাহুল তৃষাকে খুঁজে পেলেন। তৃষা একটি গাছের নিচে বসে কাঁদছিল। রাহুল তাকে জড়িয়ে ধরে বললেন, চলো বাড়ি ফিরে যাই। তৃষা কাঁদতে কাঁদতে বলল, দাদা, আমি ফিরে যেতে পারবো না, তারা আমাকে এখানে বন্দি করেছে। রাহুল বললে, তুমি আমার সঙ্গে আসবে, আমি তোমাকে ছেড়ে যাব না। হঠাৎ কুয়াশার মধ্য থেকে অস্পষ্ট মূর্তিগুলি আবার দেখা দিল। রাহুল তৃষার হাত ধরে দৌড়তে শুরু করলেন। তারা আয়নার দিকে ছুটল আর মূর্তিগুলো তাদের পিছু নিল। শেষ মুহূর্তে রাহুল তৃষাকে আয়নার ভিতর ঠেলে দিলে আর নিজেকেও ঝাঁপিয়ে পড়লে। রাহুল ঘুম থেকে জেগে দেখলেন তিনি মন্দিরের মেঝেতে শুয়ে আছে। তৃষা তার পাশে বসে কাঁদছিল। রাহুল তাকে জড়িয়ে ধরে বললেন, সব ঠিক হয়ে যাবে, আমরা বাড়ি ফিরে যাব। তারা মন্দির থেকে বেরিয়ে এলেন আর সেদিনের পর থেকে কখনোই মন্দিরের দিকে ফিরে তাকায়নি। কিন্তু রাহুল জানতেন আয়নার ওপারে একটি অন্ধকার জগৎ আছে যা কখনোই সম্পূর্ণভাবে বন্ধ হয়নি। আর সেই রাত থেকে গ্রামের লোকজন বলে, মন্দিরের আয়নায় কখনো কখনো অস্পষ্ট ছায়ামূর্তি দেখা যায়, যেন কেউ অপেক্ষা করছে।